আজকে আমরা আনন্দনজ সিদ্ধিরগঞ্জ এসেছি কাজী সালাউদ্দিন ভাইয়ের বাসায় কাজী সালাউদ্দিন ভাই আমাদের জুলাই গণঅভ্যুত্থানে একজন অকুতোভয় সৈনিক ছিলেন জি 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 বক্তব্য শুরু সময় জি বক্তব্য শুরু হয়ে গেছে গুলিতে আহত হন তার গলায় একটি স্কেঞ্জার ছিল পাইছেন তার চোখ ক্ষতিগ্রস্ত হয়েছিল এবং আহত অবস্থায় গণ অভ্যুত্থানের পর এতগুলো দিন তাকে অতিবাহিত করতে হয়েছে এবং গত ছাব্বিশে অক্টোবর তিনি ইন্তেকাল করেন আমরা গাজী সালাউদ্দিন ভাইয়ের এই মৃত্যুতে গভীরভাবে শোকাহত এরকম হাজারো জুলাই গণ অভ্যুত্থানের যোদ্ধা আহত যোদ্ধারা সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে গণ অংশগ্রহণকারী আহতদের যে চিকিৎসার সুচিকিৎসার দায়িত্ব এই অন্তর্বর্তী সরকারের ছিল তারা তা সম্পূর্ণরূপে পালন করতে পারেনি বিধায়ী আমরা এখনও আমাদের লাশের শাড়ি বাড়তেছে মৃত্যু মৃত্যুর সংখ্যা বাড়তেছে আমাদের শরীরের সংখ্যা বাড়তেছে আমরা গাজী সালাউদ্দিন ভাইয়ের এই মৃত্যুতে গভীরভাবে শোকাহত আমরা সরকারের প্রতি দৃঢ়ভাবে বলতে চাই আমাদের যারা গণ আহত যোদ্ধা যারা রয়েছেন এখনও যারা কাঁপাচ্ছেন এখনো যাদের শরীরের স্ক্রিনটা রয়েছে যারা নানাভাবে অঙ্গ ক্ষতিগ্রস্ত রয়েছে তাদের সর্বাত্মকভাবে সর্বোচ্চ পরিমাণে যতটুক সহযোগিতা করা প্রয়োজন চিকিৎসার নেওয়া প্রয়োজন সেটুকু যাতে সরকারের জায়গা থেকে করে এবং এই চিকিৎসা অনেকে যে ক্ষতিগ্রস্ত হয়েছে এটা তাদের দীর্ঘমেয়াদী চিকিৎসা প্রয়োজন হয়তো সাময়িক একটা চিকিৎসা সকল অনেকেই পেয়েছে কিন্তু দীর্ঘমেয়াদী চিকিৎসাগুলো যদি অব্যাহত না থাকে তাহলে এরকম ঘটনা কিন্তু ঘটতে থাকবে ফলে এখন আমরা নির্বাচনের ডলে যাতে আমাদের এই আহত ভাইদের কথা আমাদের এই শহীদ পরিবারদের কথা ভুলে না যাই নাহলে আমাদের এই গাজী সালাউদ্দিন ভাইয়ের মতো এরকম অনেকেই কিন্তু মৃত্যুবরণ করতে থাকবে ফলে এই যে তাদের স্বাস্থ্য সুবিধার কথা যেটা বলা হয়েছে এইটা নিয়েও নানা অভিযোগ আছে এবং পরবর্তী নির্বাচিত সরকার যেই আসুক না কেন আমাদের এই চিকিৎসা যাতে অব্যাহত থাকে সেই কমিটমেন্টটা যাতে সবার প্রতি থাক সবার জায়গা থেকে থাকে এবং গাজী সালাউদ্দিন ভাইয়ের পরিবারের পাশে আমরা আছি আমরা কর্তৃপক্ষের কাছেও সরকারের কাছেও আহ্বান জানাবো তাদের পরিবারের দায়িত্ব যাতে রাষ্ট্র নেয় ওনার দুটি সন্তান রয়েছে ওনার স্ত্রী অসুস্থ এবং গাজী সালাউদ্দিন ভাই উনি ওনার একটা কথা আমরা শুনতে পেয়েছি যে উনি মারা যাবার কয়েকদিন আগে উনি একটা রাজনৈতিক দলের নেতাকর্মীদের দ্বারা তিনি হেনস্থার শিকার হয়েছিলেন ফলে এরকম জুলাই যোদ্ধারা যারা বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে রয়েছেন তারা তাদের এরকম রাজনৈতিক নিরাপত্তা সংকটও রয়েছে জাতীয় নাগরিক পার্টির জায়গা থেকে আমরা সব সময় তাদের সর্বাত্মকভাবে পাশে আছি কিন্তু সরকারকেও দায়িত্ব নিতে হবে এবং সকল রাজনৈতিক দলকেও এই দায়িত্ব নিতে হবে যাতে এই পরিবারগুলো এই মানুষগুলো লড়াইয়ের ফলে যাদের ক্ষতির শিকারের ফলে কিন্তু আমরা গণ অভ্যুত্থানে সফল হয়েছিলাম আমরা ফ্যাসিবাদকে বিতাড়িত করতে পেরেছিলাম এবং বাংলাদেশকে নতুনভাবে বিনির্মাণের স্বপ্ন দেখতে পাচ্ছি ফলে তাদের প্রতি সেই সম্মান তাদের প্রতি যাতে সেই সহমর্মিতা আমাদের এবং সেই শ্রদ্ধা আমাদের সবসময় থাকে আমরা এখানে শুনতে পেয়েছি স্থানীয় বিএনপির একজন কয়েকজন কর্মী দ্বারা তিনি হেনস্থার শিকার হয়েছেন পরে এটা থানা পুলিশ পর্যন্ত গিয়েছিল ফলে এবং আর আওয়ামী লীগ প্রতিটা আওয়ামী লীগের জায়গা থেকে তো আমাদের যারা গণভ্যুত্থানের যোদ্ধা ছিলেন তাদের তারা সবসময় হেনস্থার শিকার হয় বা একটা সেটের মধ্যে থাকে আমরা এরকমটা ওনার পরিবারের কাছ থেকে শুনতে পেয়েছি আমরা খুব স্পষ্টভাবে বলেছি যে আমরা এককভাবে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছি এবং সেক্ষেত্রে আমরা তিনশো আসনই আমাদের লক্ষ্য তবে যারা ফ্যাসিবাদ বিরোধী এবং গণতন্ত্র প্রতিষ্ঠার লড়াইয়ে অগ্রণী ভূমিকা পালন করেছেন সেটা খালেদা জিয়ার কথা আমাদের নাসির ভাই বলে নাসির উদ্দিন পাটোরি বলেছেন ওনাদের বিষয়ে আমরা ওনাদের সম্মানে হয়তো আমরা সেসব জায়গায় আমরা প্রার্থী দিব না বাট এছাড়া আমাদের সর্বাধিক আসনে আমরা আমাদের প্রার্থী সাপলাকলির জন্য আমরা প্রার্থী দিব এবং বাংলাদেশের মানুষের কাছে আমরা সেই আহ্বান জানিয়েছি এবার আমরা এবার বাংলাদেশের ইতিহাসে নির্বাচনী যে সংস্কৃতি যে আমরা দেখি যাদের টাকা আছে যারা এলাকায় গডফাদারগিরি করে তারাই নির্বাচনের দ্বারা আমরা সেই সংস্কৃতিকে এবার চ্যালেঞ্জ করতে চাই বরং এলাকার যে গ্রহণযোগ্য মানুষ সাধারণ মানুষের পাশে যাকে পাওয়া যায় একজন সাধারণ খেটে খাওয়া মানুষ থেকে শুরু করে এলাকার যারা শিক্ষক রয়েছেন ইমাম রয়েছেন গ্রহণযোগ্য সামাজিক নেতৃত্ব রয়েছেন তাদেরকে আমরা জনপ্রতিনিধি হিসেবে সংসদে দেখতে চাই তো আমরা সে উদ্দেশ্যে কাজ করছি আর সমঝোতা বা জোট বা এটা আমরা বলেছি এটা অবশ্যই একটা রাজনৈতিক বা আদর্শিক জায়গা থেকে হতে পারে যদি সেরকম কোনো সম্ভাবনা তৈরি হয় যেমন জুলাই সনদের বিষয়টা আছে জুলাই সনদে এই আমাদের যে সংস্কারের দাবিগুলো আছে এই দাবিগুলোর সাথে যদি কোনো দল ঐক্যবদ্ধ সংহতি প্রকাশ করে সেক্ষেত্রে আমরা জোটের বিষয়টা হয়তো বিবেচনা করব বাট আমরা এখন পর্যন্ত এককভাবেই আগাচ্ছি আমরা এই মাসের পনেরো তারিখের মধ্যে আমরা হয়তো আমাদের প্রাথমিক একটা তালিকা আমরা প্রকাশ করব